দুই হাজার বিশের এলিয়ন মাত্র একুশ লক্ষ প্লাস বাজেটে, মানে চিন্তা করেন মানে দাম কোন জায়গায় নামছে। ঈদের আগে বিশাল বড় ডিসকাউন্ট, আইবিএম অটোমোবাইলসে গাড়ি পাবেন। দুই হাজার বিশ মডেলের এলিয়ন। শিশি ভাই, কি তেলের গাড়ি না গ্যাস করা?
এটা গ্যাস করা আছে ভাই,
ভাই গ্যাস থাকুক যা থাকুক আমার চলবে।
হ্যাঁ
বিশের মডেল গাড়ি আমি একুশ লাখ টাকা পাইতেছি, এই তো বেশি। আবার কালারও দেখেন কি সুন্দর, এটা কিন্তু আপনার রেড ওয়াইন, ভাইয়ের গেঞ্জির কালারে কালার।
রেড এন্ড কালার একদম মিলাই গেছে ভাই।
ওকে, আমরা আছি এখন কোথায়? সংসদ ভবনের পূর্ব পাশে, খেজুর বাগান মসজিদের সাথে, পিকাডিলি চাইনিজ রেস্তোরাঁর সাথে, আর আইবিএম অটোমোবাইলসে।
সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, আইবি মোটরবাইল
ফোন নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ফোন নাম্বারে ফোন দিয়ে আসবেন।
দেওয়া আছে।
সো ভাইয়া কি ব্যাপার, কেমনে সম্ভব বলেন তো? বিশের মডেল এলিয়ন আপনার একুশ লাখ টাকায়, এটা কেমনে দিতেছেন?
এই যে নাম্বারটা দেখেন ভাই,
নাম্বার নাম্বারও তো সুন্দর, তেত্রিশ সিরিয়াল চার এক এক দুই, তেত্রিশ সিরিয়াল, তেত্রিশ সিরিয়াল মানে তো ভারতের রেজিস্ট্রেশন। তো বিশের গাড়ি ভারতের রেজিস্ট্রেশন, তো বাবার থেকে তো ছেলের বয়স বেশি হয়ে গেল।
এই জন্য তো আমি দাঁড়ালাম ভাই, ছেলের বয়সই তো বেশি, আমি এই জন্য দাঁড়ালাম যে আপনি বোঝেন কিনা দেখি আগে একটু
মানে বুঝলাম না, ক্লিয়ার করেন ঘটনা কি?
ক্লিয়ার হলো ভাই।
বিশের গাড়ি আবার ভারতের রেজিস্ট্রেশন হয় কেমনে?
এটা হলো দশের মডেল ভাই, দশের মডেল ফেস স্লিপ করা।
জন্মের আগে আপনার মৃত্যু হয় কেমনে? দশের মডেল ফেসলিপ করা, খুইলা তো বলবেন, আমি তো পুরাই আজব।
জি ভাইয়া, জি ফেস স্লিপ করা। আবার মজার ব্যাপার হলো কি, আপনার অন্য লোকজনদের বিশের মডেল কিন্তু ভিতরেও ফেস স্লিপ করে না, এটা কিন্তু ভিতরেও মনে করেন যে করা, ভিতরে দুটাই একদম দুই জায়গায় করা।
মানে বাইরে এবং ভিতরে দুই জায়গাতেই ফেসলিপ। এবার একটু সরেন তাহলে।
এই যে দেখেন
আচ্ছা দেখেন এই গাড়িটা আর বিশের বা একুশের এলিয়ন কোনো পার্থক্য আছে?
কোনো পার্থক্য নেই,
একদম হুবহুব দুই হাজার বিশ বা একুশ মডেলের এলিয়ন, ভিতরে বাইরে সব জায়গায়, কিন্তু গাড়ির দাম মাত্র একুশ লক্ষ প্লাস।
সব
এই যে নিউ শেপের গাড়িতে যেরকম পেট থাকে ওইরকমই পেট, দেখছেন?
প্লাস যেরকম থাকে এটাও তাই। জি
এই গাড়িটা আপনারা একুশ লক্ষ সামথিং, একুশ লাখ টাকার একটু বেশি বাজেট হলে নিতে পারবেন।
হ্যাঁ, একুশ পঁয়তাল্লিশ সিএনজি করা ভাই,
গাড়ি এলপিজি করা আছে, সিএনজি করা আছে, কাগজপত্র কি আপডেট?
কাগজ একদম আপডেট, ফুল আপডেট পাবে।
আচ্ছা, একুশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হচ্ছে এই গাড়িটার দাম, কাগজ ফুল আপডেট, মডেল দশ বিশের শেপ, দশের মডেল বিশের শেপ, এবং গাড়ির কাগজ, টায়ার, চাকা সবকিছু ওকে আছে, engine, gearbox, A C, suspension, C V joint সবকিছুই পারফেক্ট।
জি ফুল আপডেট পাবে। দশ বিশের শেপ, চারটা টায়ার নতুন, ফুল আপডেট, কোনো সমস্যা নেই, সব একদম পারফেক্ট, কোনো ধরনের কোনো এক্সচেঞ্জ হিস্ট্রি নেই, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। গাড়ি নিবে, চালাবে, চালাবে।
আচ্ছা, শুধু আসবে নিবে আর চালাবে।
এটা দশ
তাহলে মডেল হচ্ছে দুই হাজার দশ, কিন্তু চেহারা হচ্ছে দুই হাজার বিশের, গাড়ির দাম একুশ লাখ পাঁচচল্লিশ।
বিশের একুশ লাখ পাঁচচল্লিশ।
আচ্ছা ভাই, আর একটা ব্যাপার, এই যে এক্সট্রেইল গাড়িটা ষোলোর মডেল না?
নিসান এক্সট্রেইল, জি ষোলোর মডেল, রেজিস্ট্রেশন হলো উনিশে।
ষোলোর মডেলের এক্সট্রেইল, এই গাড়িটা কিন্তু আপনারা একটু দেখেন, সানরুফ, এদিকে আসেন, সানরুফ সহ এই গাড়িটার প্রাইসটা একটু মানে যদি মনে করা যায়, আমাদের আমাদের কিছু ভিডিওতে আপনারা দেখবেন এই গাড়ির প্রাইসটা ছিল অনেক বেশি।
জি সানরুফ মন্ডপ সব আছে একদম।
আজকে কিন্তু একটা বিশাল বড় ডিসকাউন্ট দেওয়া হবে গাড়িতে।
জি একদম।
এটা আমরা প্রথম ভিডিও করছিলাম কত টাকা ভাইয়া মনে আছে?
এটা ছাব্বিশ লাখ পঁচানব্বই হাজার টাকা করছিলাম।
ছাব্বিশ লক্ষ পঁচানব্বই। দেখেন এটার মধ্যে কিন্তু ফুল প্যানারোমিক সানরুফ আছে, ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে, leather seat, push start, হ্যাঁ, এবং থ্রি সিক্সটি ক্যামেরা, মানে গাড়িটা খুবই সুন্দর এবং প্রজেকশন লাইট সহ থ্রি সিক্সটি সানরুফ।
সানরুফ আছে, মন্ডপ সব আছে, three sixty camera, জি, খুবই সুন্দর গাড়ি। জি ভাই, সানরুফ
আমরা দিছিলাম আগে ছাব্বিশ লক্ষ নব্বই, আর এই রমজান উপলক্ষে গাড়ির দাম এখন
দিব হলো পঁচিশ লক্ষ পঁচাশি হাজার আস্কিং প্রাইস, এক লক্ষ পাঁচ হাজার দাম কমাই দিচ্ছি,
মানে এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম কমলো। thank you. এই গাড়িটার প্রাইস এখন হচ্ছে পঁচিশ লক্ষ পঁচানব্বই পঁচাশি হাজার টাকা।
পঁচাশি। জি ভাই,
এবং এটাতে কিন্তু আপনি সানরুফ পাবেন, থ্রি সিক্সটি ক্যামেরা পাবেন এবং আপনার এটার মধ্যে রেয়ার এসি পাবেন, ডুয়েল এসি আছে।
মনরুফ পাবে, হ্যাঁ
দারুণ একটা গাড়ি, সানরুফ সহ এক্সট্রেল মাত্র পঁচিশ লক্ষ পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। জি ভাই, ব্যাগ ডালা পাওয়ার,
আচ্ছা, তো এই গাড়িটা দেখার জন্য অথবা আপনার এই গাড়িটা দেখার জন্য আইবিএম অটোমোবাইলসে আসবেন, স্ক্রিনে নাম্বার আছে। ব্যাগডালা আবার অটো, ব্যাগডালা পাওয়ার এবং পিছনেও অনেক জায়গা।
পাওয়ার জি পাওয়ার, এই যে
তো আজকে আইবিএম অটোমোবাইলসে কিন্তু সব গাড়ির দামই আপনার অনেক কমানো হয়েছে। চলে আসেন ঈদের আগে, শিশির ভাই প্রত্যেকটা গাড়িতেই কিন্তু আপনাদেরকে ছাড় দিবে।
অনেক কমে আছে। জি একদম কমাই দেবো ভাই। জি, এখানে একটা সেভেন সিটের গাড়ি আছে,
আর ভিতরে যদি যাই, এখানে ডানে বামে কিন্তু গাড়ির অভাব নাই। কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
এটা সেভেন সিটের গাড়ি আছে ভাই, পাঁচশো সিটি, হ্যাঁ দুই হাজার এগারোর মডেল,
সেভেন সিট, পাঁচশো সিটি, এগারোর মডেল সেভেন সিটার। যারা নাকি কম প্রাইসের মধ্যে একটা সেভেন সিটার চাচ্ছেন তাদের জন্য পাঁচশো সিটি।
জি পনেরোতে রেজিস্ট্রেশন,
এই গাড়িটা একটু ভিতরে দেখেন, এটা কিন্তু বেজ ভিতরে এন্ড আপনার কফি, দুইটা কালার মিলানো, একটু বিস্কিট কালার সাথে আবার একটু কফি কালার।
সেভেন সিটার, একদম সুন্দর কফি কালার দিয়ে,
এদিকে দেখেন কাগজপত্র তো ফুল আপডেট ভাইয়া।
কাগজপাতি ফুল আপডেট আছে, কোনো সমস্যা নেই ভাই, গাড়ি ফ্রেশ, ভিতরে বেজ ইন্টেরিয়র খুব কম পাওয়া যায় বেজ ইন্টেরিয়র, যারা সেভেন সিটার গাড়ি।
আচ্ছা, পাঁচশো সিটি সেভেন সিট, জাপানি গাড়ি, বেজ ইন্টেরিয়র। আচ্ছা, কয় টাকা হলে সেভেন সিটারটা দিবেন?
এটা ভাই চোদ্দ লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস আসলে দামটা কমাই দেবে ইনশাল্লাহ।
চোদ্দ পঁচানব্বই আস্কিং, আসলে আবার দামাদামি করা যাবে। ওকে, তাহলে চোদ্দ পঁচানব্বইতেই আপনার সেভেন সিটার গাড়ি, তাও টয়োটা।
সেভেন সিটার গাড়ি। জি রাস আছে, পনেরোশো সিসি রাস, এটা একদম র কন্ডিশন আছে গাড়িটা ভাই, কোনো বাম্পার নাই, কোনো রুফ বার নাই, ঠিক আছে, সিট কাভার নাই, না কিছু করতে হবে
পাশেই একটা জিপ আছে, টয়োটা রাশ, পনেরোশো সিসির মধ্যে। আচ্ছা, মানে হলো এটা নিয়ে আপনার করতে হবে যা করবেন। প্রজেকশন লাইট আছে, গাড়ির সিসি পনেরোশো, আয়কর কম।
কম। জি না, এটা এলপিজি করা আছে ভাই, এলপিজি করা আছে, পেপারস একদম ফুল আপডেট পাবে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে,
এটা কি গ্যাস করা না তেল? এলপিজি। আচ্ছা, এলপিজি করা আছে, অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে, সিট কভার লাগানো নাই।
সিট কভার লাগানো
এটা কিনলে সিট কভার আপনি লাগাই নিয়েন মন মতো।
লাগাই নেই,
বাম্পার এবং উপরের রুফবার আপনি লাগাই দিতে হবে। মডেল কত?
আচ্ছা লাগাই দেবো দেন। এটা হলো দুই হাজার নয়ের মডেল, রেজিস্ট্রেশন হলো চোদ্দোতে, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন।
জি দাম, এটার দাম দিছি ভাইয়া পনেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দাম কত ভাইয়া? দেখেন নাই নাই বলছি যেগুলো, এগুলা লাগাইতে খুব বেশি লাগবে না, হয়তো আপনার ছয় সাত হাজার টাকার ব্যাপার।
না বেশি একটা লাগবে না, হ্যাঁ ছয় সাত হাজার লাগবে।
আর এদিকে দেখেন টায়ার কিন্তু আপনার একদম নতুন, এই টায়ারটাও নতুন, এই যে সামনের টায়ারটা দেখেন এটাও কিন্তু নতুন, চারটা টায়ারই কিন্তু আপনার নতুন পাবেন।
টায়ার একদম একদম নতুন নতুন। জি জি গাড়ি সুন্দর নিতে পারেন, টেনশনও নাই।
গাড়ি সুন্দর, চাকা ভালো, টেনশনও নাই। এটা কি ভাইয়া?
এটা এক্স করোলা, এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন হলো আটে।
এক্স করোলা কত মডেল? আচ্ছা, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন।
এটা ব্ল্যাক ইন্টেরিয়র, আর এটা সিট কভার লাগানো আছে এবং সিএনজি করা আছে।
হ্যাঁ,
আর এটার আস্কিং প্রাইস দিয়েছে ভাই তেরো লক্ষ পঁচিশ হাজার টাকা, ওয়ান পঁচিশ হাজার টাকা।
তেরো লাখ পঁচিশ হাজার টাকা,
পাঁচের মডেল, রেজিস্ট্রেশন হলো আপনার আটে।
আটে।
জি অ্যাকোয়া গাড়ি, এটা দুই হাজার চোদ্দোর মডেল, উনিশে।
আচ্ছা, একটা অ্যাকোয়া গাড়ি আছে এখানে, মডেল হচ্ছে চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, প্রজেকশন লাইট সহ,
জি এটা একদম খুবই সুন্দর একটা গাড়ি, একদম শুধু বাম্পার ছাড়া কিছু করা লাগবে না, শুধু বাম্পার লাগাইতে হবে, গাড়ি একদম ফ্রি লাগাই দেবো, এটা কোনো ব্যাপার না।
পার্সোনাল ইউজ করা গাড়ি। এটাতে শুধু বাম্পার লাগায়েন, গাড়ি কিনলে ফ্রি লাগাই দিব না আমরা।
এটার দাম দিচ্ছি আমরা তেরো লক্ষ পঁয়তাল্লিশ,
শিশির ভাই, অ্যাকোয়া গাড়িটা কিন্তু আপনার ব্যাটারি, ব্রেক বুস্টার এগুলো ভালো আছে।
একদম সব ওকে আছে ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, বিয়াল্লিশ সিরিয়ালের গাড়ি, এটার দাম কত চাইতেছেন ভাইয়া?
বিয়াল্লিশ সিরিয়ালের গাড়ি, এটার দাম চাচ্ছি হলো তেরো লক্ষ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা।
তেরো লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। আমরা লাইভটা শেষ করে তাড়াতাড়ি আবার জোরে নামাজ শুরু হয়ে যাবে, চলে যাবো।
জি জি জি। তো এখানে একটা নিউ শেপের একটা এক্সিও আছে।
তো এইখানে একটা এক্সিও, এক্সিও এটা লিমিটেড প্যাকেজের গাড়ি,
হ্যাঁ, এটা হলো দুই হাজার সতেরো মডেল, রেজিস্ট্রেশন হলো আপনার তেইশে, তেইশে রেজিস্ট্রেশন ভাই, তেলের গাড়ি।
তেলের গাড়ি। আচ্ছা, এটা তেইশে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি এক্সিও, সিরিয়াল হচ্ছে উনপঞ্চাশ।
হ্যাঁ, উনপঞ্চাশ।
এটা ইমার্জেন্সি ব্রেক, বড় গ্রিল, প্রজেকশন লাইট আছে।
হ্যাঁ, আইডল স্টপ আছে, আইডল স্টপ আছে।
হ্যাঁ, আইডল স্টপ তো থাকবে, তেলের গাড়িতে আইডল স্টপ থাকবে, হাইব্রিড গাড়িতে আইডল স্টপ থাকে না, ঠিক আছে।
জি জি, থাকে না। জি, এই যে দেখেন,
এটা হচ্ছে তেলের গাড়ি। এবং এই যে এখানে দেখেন এ অফ লেখা আছে, কই কই ভাই আইডল স্টপের বাটন কোন জায়গায়?
ওই যে নিচে আছে ওই পাশে।
হ্যাঁ, কোন পাশে
হ্যাঁ, ওই পাশে আছে, ওই যে ওই পাশে বাম পাশে আছে, দেখেন আছে, আছে এই জায়গায়।
আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, কোন এক জায়গায় আছে, আমি খুঁজে পাচ্ছি না, কিন্তু আইডল স্টপ আছে।
জি
এটা প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি একুশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তেলের গাড়ি পঁচানব্বই।
তেলের গাড়ি একুশ লাখ পঁচানব্বই হাজার টাকা।
গাড়ি চলছে মোটে এক বছর।
অনেক গাড়ি আছে, শোরুমে আসেন না। এখানে আপনার প্রিমিও আছে পাল কালার, এটা মডেল কত?
এটা দুই হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন হলো আপনার পনেরোতে। এটা ভিতরে বেজ ইন্টেরিয়র, পঁচিশ স্টারের গাড়ি, তেলের গাড়ি, হোয়াইট পাল কালার।
হ্যাঁ, হোয়াইট পাল কালার।
এটার দাম দিছি ভাই আমরা একুশ লক্ষ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, একুশ লাখ পঁচাশি হাজার টাকায় তেলের গাড়ি।
হ্যাঁ, অরিজিনাল তেলের গাড়ি।
এই দেখেন ভিতরে ইন্টেরিয়র বেস, এটা তো নাকামিচির অ্যান্ড্রয়েড মনিটর আছে।
জি, হোয়াইট পাল কালার গাড়ি।
হোয়াইট পাল কালারের আপনার টয়োটা প্রিমিও, মডেল একুশ লক্ষ পঁচাশি হাজার, আর মডেল হচ্ছে দুই হাজার
এটা একুশ লক্ষ পঁচাশি। জি, দশের মডেল, রেজিস্ট্রেশন হলো পনেরোতে।
দশ, রেজিস্ট্রেশন পনেরো।
জি, সেভেন সিটার অ্যাভেঞ্জার আছে দুই হাজার দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, নাভানা ইম্পোর্টার, এলপিজি করা আছে।
এখানে সেভেন সিট অ্যাভেঞ্জা আছে একটা গাড়ি,
এটাও অরিজিনাল, হ্যাঁ ব্র্যান্ড নিউ আসলে।
এটা কি ব্র্যান্ড নিউ আসছিল ভাইয়া?
এটা কিন্তু অরিজিনাল র কন্ডিশন আছে গাড়িটা ভাই।
আচ্ছা, এটা হচ্ছে সেভেন সিটার অ্যাভেঞ্জা, ভিতর হচ্ছে biscuit colour, dual A C আছে, সিসি পনেরোশো।
সেভেন সিটার, biscuit colour, জি, dual AC, সিসি পনেরোশো।
আচ্ছা, এই গাড়িটার দাম কত?
এই গাড়িটার দাম দিছি ভাই আমরা চোদ্দ লাখ টাকা, চোদ্দ লাখ, সেভেন সিটার।
চোদ্দ চোদ্দ লাখ টাকায় সেভেন সিটার। আমরা কিন্তু আজকে চোদ্দ লাখ তেরো লাখের আশেপাশে অনেকগুলো গাড়ি দেখাইতেছি।
হুম, প্রিমিও এটা দুই হাজার তেরোর মডেল, রেজিস্ট্রেশন হলো আপনার ষোলোতে ভাই,
প্রিমিও এটা কত মডেল? তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন,
এলপিজি করা আছে এবং অরিজিনাল বেজ ইন্টেরিয়র গাড়ি, ভিতরে বিস্কিট, পঁচিশ স্টার, বিশ, জি পঁচিশ স্টার, জি
ভিতরে বিস্কিট, বাইরে হচ্ছে কালো আর ভিতরে হচ্ছে আপনার বিস্কিট। এই যে দেখেন, এবং আপনার পুশে স্টার্ট, স্টিয়ারিং এ উডেন, সাথে আবার কন্ট্রোলার।
জি,
দারুন গাড়ি, বাইরে ব্ল্যাক আর ভিতরে বেজ হলে কিন্তু ভাইয়া ভাল লাগে, ভিতরে যারা বসে থাকে দেখতে ভাল লাগে।
ভালো লাগে। হুম, এটার দাম দিছি ভাই চব্বিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই, প্রাইসটা নেগোসিয়েবল, দুই হাজার তেরোর মডেল, পঁচানব্বই, জি।
চব্বিশ লাখ পঁচানব্বই হাজার টাকা, মডেল দুই হাজার তেরো, তেরোর মডেল, চব্বিশ লাখ পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা, এখানে একটা এলিয়ন আছে,
এখানে একটা এলিয়ন আছে দুই হাজার সাতের মডেল, এটা এক পাইলটের গাড়ি, একদম অরিজিনাল র কন্ডিশনে আছে, ভিতরে বাইরে আপনার খুবই ফ্রেশ এবং হ্যাঁ হ্যাঁ সাতের মডেল, ভিতরে বেজ ইন্টেরিয়র ভাই, পাইলটের গাড়ি।
হুম, সিরিয়ালটা ভালো তো, তেত্রিশ সিরিয়াল, বারোতে রেজিস্ট্রেশন, মডেল সাত, রেজিস্ট্রেশন বারো, গ্লাস এখনো অরিজিনাল আছে, বাংলাদেশ বিমানের কর্মকর্তার গাড়ি, পাইলট উনি।
হ্যাঁ হ্যাঁ পাইলটের গাড়ি, হ্যাঁ পাইলটের গাড়ি, উনি নিজে ড্রাইভ করছে, এই যে দেখেন।
আচ্ছা, উনি বিমানও চালায় গাড়িও চালায়, দেখছেন।
আর এলিয়ন কিন্তু ওল্ড শেপের গাড়ি কিন্তু বেজ ইন্টেরিয়র খুব কম হয় ভাই।
মডেল কি সাত, সাতের ওল্ড শেপ, হোয়াইট pearl colour,
মডেল সাত, রেজিস্ট্রেশন হলো, হ্যাঁ রেজিস্ট্রেশন, হ্যাঁ এটা ষোলো লাখ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস,
ষোলো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আপনার আস্কিং, আসলে একটু কম বেশ করা যাবে।
আস্কিং নেগোসিয়েবল হবে। আর এই পিছনেটা করে নেন, এটা একটা লুকজেল আছে, এক্সিও লুকজেল দুই হাজার তেরোর মডেল, রেজিস্ট্রেশন সতেরোতে, পঁচিশ স্টারের গাড়ি ভাই, লুকজেল পঁচিশ স্টার, হ্যাঁ তেলের গাড়ি, ভালো গ্রেডের গাড়ি।
এদিকে আসেন, একটা ভেজেল আছে সামনে। হ্যাঁ, পিছনে কি আছে এটা? এক্সিও লুকজেল। আচ্ছা, লুকজেল কিন্তু আপনার এক্সিওর ভিতরে একটু একটু ভালো, মানে ভালো গ্রেডের গাড়ি, তেলের গাড়ি।
এর গাড়িটা খুব সুন্দর গাড়ি। হ্যাঁ, এটা নিতে পারবেন হলো আপনার সতেরো লক্ষ পঁচাশি হাজার টাকা প্রাইস দেওয়া আছে, প্রাইসটা নেগোশিয়েবল। আর এখানে একটা এলিয়ন আছে, এটা চারের মডেল।
দামাদামি করা যাবে। এলিয়ন আপনার চারের মডেল, সাতের এলিয়ন দেখছেন না, এখন আপনার চারের এলিয়ন দেখেন, পাশাপাশি দুইটা গাড়ি,
এই গাড়িটা হলো সাথে, হ্যাঁ এটা ভিতরে হলো ব্ল্যাক ইন্টেরিয়র, এলপিজি করা আছে, গাড়িটা সুন্দর আছে, এটা কম বাজেটে নিতে পারবেন। এটা তেরো লাখ পঁচাশি হাজার টাকা দাম দেওয়া আছে, পঁচাশি।
তেরো লক্ষ পঁচাশি হাজার। আর এটা
আর এখানে একটা এক্সিও আছে, এটা দুই হাজার দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন ভাই, ভিতরে বেজ ইন্টেরিয়র, এটার দাম দেওয়া আছে হলো আপনার পনেরো লাখ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস আচ্ছা দেখেন ভিতরে কিন্তু আপনার ওই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, আবার এই যে ড্যাশবোর্ডটা অফ হোয়াইট এস।
হুম এই গাড়িতে কিছু করতে হবে না ভাই, কিছুই করতে হবে না গাড়িতে।
আর এখানে সামনে আসেন, এটাতে কিন্তু আপনার গ্লাসের লাইট অরিজিনাল পাচ্ছেন।
দুই হাজার সব অরিজিনাল, লাইট এগুলো সব অরিজিনাল।
তেরোতে রেজিস্ট্রেশন, মডেল হচ্ছে দুই হাজার দশ।
দুই হাজার দশের মডেল, এটার প্রাইস দিছি ভাই পনেরো লক্ষ পঁচিশ হাজার।
এটার প্রাইস কত? পনেরো পঁচিশ।
জি
এই প্রতিষ্ঠানে আপনারা যারা আসতে যাচ্ছেন, সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া, এটা হচ্ছে আপনার একটা মসজিদ আছে এখানে, খেজুর বাগান মসজিদ, খেজুর বাগান মসজিদের নিচে এবং পিকাডিলি চাইনিজ রেস্টুরেন্টের সাথে।
পনেরো বছর। জি খেজুর বাগান মসজিদ। এই মডেল ব্যাপার হলো যে আপনার বিজয় সরণি মেট্রো রেল আর এবং
ভাইয়া বিজয় সরণি বিমানের মোড় থেকে বাইরিয়া একদম শেষ মাথায় পড়বেন, সবগুলো শোরুম পার হইয়া লাস্টে যেটা আছে ওইটাই।
শেষ মতে আর ফার্ম গেট, আর ফার্ম গেট ফার্ম গেট মেট্রো রেলের পাশেই আর কি, একদম প্রথম।
এদিক দিয়ে শুরু করলে আবার প্রথমেরটা,
এখানে একটা ভেজেল আছে দুই হাজার চোদ্দোর মডেল ভাই, উনিশের রেজিস্ট্রেশন। এই গাড়িটা দাম দেওয়া আছে হলো আপনার পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
কালারটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু না কি বলো জানা, electric blue, electric blue colour.
প্রাইসটা ইলেকট্রিক blue, জি জেট প্যাকেজের গাড়ি,
আচ্ছা মডেল হলো দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন উনিশ, হুন্ডা ভেজেল পনেরোশো সিসির।
উনিশে পনেরোশো সিসি গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি দেখেন, ইলেকট্রিক ব্লু কালার।
দেখেন লাস্টের একটা কি চমৎকার গাড়ি দেখাইলাম ভিডিওর একদম লাস্ট মিনিটে। এখন আপনারা যারা ভিডিও মাঝপথে বাইরে যান তারা এই গাড়িটা কেমনে পাইবেন?
কেন আপনার
দেখেন ভিতরে হচ্ছে জেট প্যাকেজের গাড়ি, এই গাড়ি অনেকেই খোঁজে, দামও কম আছে।
অনেকে খোঁজে, দামও কম আছে।
মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন সালটা অনেক ভালো, উনিশ, পনেরোশো সিসির ইলেকট্রিক ব্লু কালারের একটা হুন্ডা ভেজেল।
উনিশে উনিশে ইলেকট্রিক ব্লু কালার,
এটার প্রাইসটা হচ্ছে আপনার মাত্র পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস,
আস্কিং প্রাইস পনেরো পঁচানব্বই, আসলে দাম কমবে।
দাম কমবে।
সুন্দর একটা গাড়ি। তো যারা লাইভটা দেখলেন একটু মেহরবানি করে শেয়ার দিয়ে দিয়েন।
আর এখানে একটা ফিল্ডার আছে ভাই, জি ফিল্ডার দুই হাজার এগারোর মডেল ভাই, এটা রেজিস্ট্রেশন হলো ষোলোতে।
একটা ফিল্ডার আছে, ফিল্ডার গাড়িটা দেখাই। ফিল্ডারটা এগারো মডেল।
এই গাড়িটা খুব সুন্দর একটা গাড়ি, এই গাড়ি আমার শহীদপুর থেকে নিয়েছি, ওডেন গুলো খুব সুন্দর দেখেন, ওদের আমি নিজে করাইছি ভাই এটা, বুঝছেন?
ভাইয়া এটার ভিতরে উডেন গুলো সুন্দর, এটা হচ্ছে কাঠালি উডেন বলে, দেখছেন কি সুন্দর লাগতেছে, দেখে খুব ভালো লাগতেছে।
জাপান থেকে এভাবে আসেন, এগুলো আমি করাইছি।
আফটার মার্কেট
হ্যাঁ গাড়ি সুন্দর আছে, এটার দাম দেওয়া আছে ভাই পনেরো লক্ষ পঁচাশি হাজার টাকা, পনেরো পঁচাশি, গাড়ি সুপার ফ্রেশ।
পনেরো পঁচাশি, পনেরো লক্ষ পঁচাশি হাজার টাকায় আপনার ফিল্ডার।
আর ওইখানে ওইখানে একটা এক্সিও আছে
এরপরে হ্যাঁ এখানে একটা এক্সিও আছে, এক্সিওটা দেখাই লাইভ শেষ করব।
দুই হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন হলো পনেরোতে।
এই গাড়িটা দুই হাজার দশের মডেল, আর্মি কালার, আর্মি অফিসারের গাড়ি, আবার লাইট গুলো কিন্তু গ্রিন সিলেকশন
হ্যাঁ এটা একটা আর্মি অফিসারের গাড়ি, একদম অরিজিনাল র কন্ডিশন আছে ভাই গাড়ি। এই এটা মডেল হলো দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন,
মডেল। এটা কি মহাখালী ডিএইচএস থেকে আনছেন?
মহাখালী ডিএসএস।
ওই যে ওখানে স্টিকার লাগানো, মহাখালী ডিএইচএস এ চলছে।
হ্যাঁ ওই তো মহাখালী ডিএসএস এর, এই যে দেখেন ভিতরে ভিতরে দশের মডেল, রেজিস্ট্রেশন পনেরোতে, এটার দাম দিচ্ছি পনেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং প্রাইস।
এটার মডেল হচ্ছে দুই হাজার দশ আর রেজিস্ট্রেশন পনেরো। কত দাম এক্সিওটা? পনেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আর ফাইনালি আপনাদেরকে আরেকটা দেখাই দেই, এই যে রেড ওয়াইন কালারের আপনার এলিয়ন, যেটা দেখা আমি পুরাই বোকা হয়ে গেছি, বলদ হয়ে গেছি আসলে।
পুরাই বোকা হয়ে গেছে, কারণ আমি তো নাম্বার প্লেটের সামনে দাঁড়াইছিলাম।
গাড়ির মডেল হচ্ছে দশ, কিন্তু ভাই সিরিয়াল ঢাইকা রাখছে, আমি ভাবছিলাম দুই হাজার বিশ, তবে এটা বিশের হিসেব। গাড়ির দাম মাত্র একুশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা না, একুশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় গাড়ি নিয়ে ঘুরবেন, মানুষ ভাববে এটা চল্লিশ লাখ টাকার গাড়ি।
একুশ লক্ষ প্লাস পঁয়তাল্লিশ, জি চল্লিশ লাখ টাকা দামের রাইট।
আপাতত বিদায় নিলাম। আইবিএম অটোমোবাইলসে আসবেন, ভিজিট করবেন, পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করার সুবিধা আছে। নামাজের সময় হয়ে যাচ্ছে, আমরা মসজিদে যাবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ।